নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। সব দিন তো রান্নার ভিডিও শেয়ার করি, তো আজকের ভাবলাম একটু অন্য কিছু দরকারি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে তো আমাদের সবসময় ঠাকুরের বাসন থাকে, কিংবা বাড়িতে যে থালায় আমরা খাই সেই থালা কাঁসার বাসন থাকে। তো পীতাম্বরী পাউডার ছাড়াও কিভাবে এই জিনিসগুলো খুব সহজেই চকচকে পরিষ্কার করে নিতে পারবেন তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকে শুরু করছি বাড়িতেই বানানো পীতাম্বরী পাউডার। সব সময় যে বাজার থেকে কিনে আনতে হবে কিংবা বাজার থেকে সবসময় কিনে আনাও সম্ভব হয় না, তো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আপনারাও এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়ার পর এটা দিয়ে আপনারা বাসন মাজলে কিংবা ঠাকুরের বাসন মাজলে সেটা এতটাই চকচক করবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। তো প্রথমে আমি আমার এই মিক্সার জারটা একটু নতুন, তাই আমি এটা দিয়ে ঠাকুরের বাসনও মাজতে পারবো। তো আপনাদের যদি নতুন না থাকে আপনারা শুধুমাত্র ঠাকুরের থালা বাদ দিয়ে বাড়ির থালা বাসনগুলোই মেজে নেবেন। তো দেখুন, প্রথমেই দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। যে সার্ফ ব্যবহার করেন সেই সার্ফ 1 চামচ দেবেন। এখানে একটা হাতা নিয়েছি আমি, তো এই হাতার মাপে নিলে সবটাই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ খাবার সোডা। তো এবার আমি সবটা খুব সুন্দর করে একটু মিক্সারে ঘুরিয়ে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু মিশ্রণটা রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে সব কিছু। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাইট্রিক। এটা আপনাদের একটু বাজার থেকে কিনতে হবে, যে কোনো ভুসিমাল বা মুদি দোকান থেকেই এটা আপনারা কিনতে পারবেন। তো এটা কিন্তু অবশ্যই দিতে হবে। 1 চামচ সাইট্রিক দেওয়ার পর এর মধ্যে দেব 1 চামচ গোলাপ জল। পীতাম্বরী পাউডারে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট থাকে, তো এই গোলাপ জলটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর এই পীতাম্বরী পাউডারটা কালারটা কিন্তু খুব মিষ্টি, তো তার জন্য আমি সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। কালার না দিলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন এটাকে আমি মিক্সারে ঘুরিয়ে নিলাম। যেহেতু এর মধ্যে সার্ফ দেওয়া রয়েছে আর গোলাপ জল দেওয়া রয়েছে, একটু ভিজে ভিজে ভাব তো থেকেই যায়। তো এবার আমার যেটা করতে হবে, একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে একটু রোদে শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল কালারটা পেয়ে যাবেন। তো ওই যে বললাম কালার না দিলেও কোনো অসুবিধা নেই। তো এবার দেখুন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, কেমন একটা দলা দলা পাকিয়ে আছে। তো এটাকে একটু রোদে 1 ঘন্টার জন্য রাখলেই কিন্তু একদম শুকনো ঝরঝরে হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। এবার এটাকে নিয়ে আমি একটু রোদে চলে যাচ্ছি, প্রায় 1 ঘন্টা পর আবার ফিরে আসছি।
তো আমি 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। হ্যাঁ, দোকানের মতো হয়তো অতটা পারফেক্ট কালার আসেনি, কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। তো এবার আমি দেখাবো এর কার্যকারিতা। দেখুন এখনও কিন্তু দলা দলা ভাব রয়েছে, এটাকে আরও একটু শুকনো করার দরকার আছে। তো এবার আমি দেখাবো এটা দিয়ে বাসন মাজলে কতটা চকচকে হয়। সব কিছু উপকরণ যেহেতু নতুন জিনিস দিয়ে করেছি, মানে নতুন লবণের প্যাকেট, নতুন সার্ফের প্যাকেট, নতুন মিক্সার, তো প্রথমেই আমি একটু ঠাকুরের বাসন মেজে দেখাবো। আর যদি আপনারা এটা নতুন মিক্সারে করতে না পারেন তাহলে আপনারা সরাসরি বাড়ির বাসনেই করে নিতে পারবেন। তো প্রথমেই দেখুন আমার এই কোষাকুষিটা কিন্তু খুব কালো হয়েছিল, তো এটাকে আগে পরিষ্কার করে নেব। প্রথমে এটাকে একটু বুলিয়ে নেব। আর তামার পাত্রর যেটা দেখছেন ওটাও দেখুন অনেকটাই কালো হয়ে আছে, তো এটাকেও আমি প্রথমে একটু মেজে নেব। প্রথমেই একটু মাখিয়ে রাখতে হবে, তারপরে এগুলোকে আমি আমার ঠাকুরের যে সাবান জালি সেটা দিয়ে ভালো করে মেজে নিয়ে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন ছোটো কুশিটা খুবই কালো হয়ে গেছে, কারণ এগুলো তো সবসময় ব্যবহার করা হয় না, তো তার জন্য এটা সবসময় কিন্তু দেখুন কালো হয়েই থাকে। তো আজকের মেজে আপনাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়ে যায়। প্রথমে এগুলোকে ভালো করে বুলিয়ে দিয়েছি, এবার ঠাকুরের সাবান জালি দিয়ে এগুলোকে মেজে একটু দেখাবো কতটা পরিষ্কার হয়। তো এই সামান্য মাত্র উপকরণ, এটা দিয়ে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খারাপ লাগবে না। তো দেখুন কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি একটু ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা চকচক করছে। তো দেখুন এগুলোকে আমি এবার একটু ভালো জলে ধুয়ে নিচ্ছি। তো এবার দেখুন আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন এটা কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। আর ঘটিটা দেখতে পাচ্ছেন, তামার ঘটিটা কতটা চকচক করছে, এতটা চকচকে কিন্তু আমার ঘটি ছিল না। চলুন এবারে দেখাবো আমার ঘরের বাসন। দেখুন এটা একটা তামার গ্লাস, আমার রোজের ব্যবহার, কিন্তু রোজ মাজি কিন্তু তাও এরকম কালো হয়ে যায়। তো এই পীতাম্বরী যেটা আমি বাড়িতে তৈরি করেছি সেটা দিয়েই মেজে আপনাদেরকে দেখাচ্ছি কতটা চকচকে হয়। সত্যি আমি নিজে এটা বানিয়েছি, কিন্তু আমি নিজেই অবাক হয়ে গেছি এতটা পরিষ্কার হওয়ার জন্য। আমি নিজেই ভাবতে পারিনি এতটা সুন্দর চকচক করবে। আর এই চামচটাও কেমন একটা হলুদ ভাব হয়ে গেছে, তো এটাও আমি একটু মেজে নিলাম। এই বাটিটা দেখতে পাচ্ছেন, কাঁসার বাটিটা, এটা কিন্তু রোজই ব্যবহার করি, লেবু দিয়ে মাজি চকচকে হয়ে যায়, আবার ফের এটা পরের দিন সকালবেলা দেখবো এরকম কালো হয়ে গেছে। তো এটাকেও আমি একটু মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমেই একটু এই পাউডারটা বুলিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন রেড কালার দেওয়ার জন্য হাতটাও কিন্তু আমার লাল হয়ে যাচ্ছে। যদিও পীতাম্বরী পাউডারে হাতটা কিন্তু খুব একটা লাল হয় না, হাতটা পিঙ্ক কালার এসে যায়। তো যাই হোক, আমাদের কাজ হওয়া নিয়ে দরকার। তো দেখুন সব কিছু মেজে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটু সাবান জালি দিয়ে মেজে নিচ্ছি। আমি এই থালাটা একটু মেজে দেখাই, থালাটাকেও একটু মেজে পরিষ্কার করে নেব। প্রথমে একটু বুলিয়ে দিচ্ছি, তারপরে একেবারে সাবান জালি দিয়ে মেজে নেব।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আশা করছি এটা আপনাদেরও অনেকেরই উপকারে লাগবে। পীতাম্বরী পাউডার তো বাজারে সবসময় কিনতে পাওয়া যায়, কিন্তু সবসময় কিনে আনা সম্ভব হয় না কিংবা বাড়িতেও সবসময় থাকে না। তো এই সামান্য কটা উপকরণ দিয়ে এটা আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমার কাঁসার থালাগুলো ধুয়ে কেমন পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন গ্লাসটা কতটা চকচক করছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন নানান রকমের ভিডিও দেখার জন্য, নানান রকম রান্নার রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন কেমন হয়েছে ঠাকুরের থালা বাসন আর কাঁসার, মানে বাড়িতে যেটা খাবারে আমরা ব্যবহার করি সেই বাসনগুলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক করবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।